হ্যালো বন্ধুরা, welcome to my channel Swati's lifestyle. তো এবছরের নববর্ষের স্পেশাল মেনুতে আমি রান্না করেছিলাম গন্ধরাজ চিকেন, সেই রেসিপিটাই আমি তোমাদের সাথে শেয়ার করব। তো সবার প্রথমেই এখানে আমি আমাদের গাছের থেকে কয়েকটা গন্ধরাজ পাতা ছিঁড়ে নিচ্ছি। অবশ্যই দেখতে হবে পাতাগুলো যেন একটু মানে বুড়ো টাইপসের হয়, কারণ একদম কচি পাতা হলে না তেতো লাগবে। তো এখানে মাংসের জন্য প্রয়োজনীয় পেঁয়াজ, আদা, রসুন, সাদা জিরে সবই আমি, লঙ্কা সবই আমি ভালো করে ধুয়ে নিচ্ছি। ধুয়ে নিয়ে আমি সবই মিক্সিতে দিয়ে দেবো ভালো করে পেস্ট করে নেওয়ার জন্য। এখানে আমি কিছুটা পেঁয়াজ পেস্টের জন্য দিচ্ছি আর কিছুটা পেঁয়াজ আমি ভেজেও দেবো। এখানে চিকেনটাকে ভালো করে ধুয়ে পরিষ্কার করে নিয়েছি। তারপর তাতে সামান্য লবণ আর সামান্য হলুদ দিয়ে ভালো করে মেখে নেব। চিকেনটাকে ভালো করে লবণ হলুদ দিয়ে মাখিয়ে নেওয়ার পর এখানে আমি গ্যাস ধরিয়ে দিলাম।
হচ্ছে কড়াইটা বসিয়ে দিলাম।
গ্যাসটা ধরিয়ে দিয়ে আমি এখানে কড়াইটাকে একটু গরম হতে দেবো। কড়াইটা যখন সামান্য গরম হয়ে আসবে তখন তাতে আমি এখানে সাদা তেল দিয়ে দেবো। কেউ এখানে আমি সাদা তেলেই রান্নাটা করেছিলাম, কেউ চাইলে সর্ষের তেলেও এই রান্নাটা করতে পারেন। তো এখানে আমি চিকেনগুলো সবার প্রথমে ভেজে নিচ্ছি তেলের মধ্যে। আর এখানে চিকেন ভাজতে ভাজতে আমি আলু ভালো করে ধুয়ে নেব। আলুগুলোও তার চিকেনটা ভাজা হয়ে গেলে আমি এখানে একই তেলের মধ্যে আলুটাও লবণ আর হলুদ দিয়ে ভালো করে ভেজে নেব। এই রান্নাটিতে আমি প্রথমে যেইটুকু তেল দিয়েছি আমি সেইটুকু তেলের মধ্যেই পুরো রান্নাটা করব, আমি এক্সট্রা আর কোনো তেলই দেব না। আর এখানে চিকেনটাও আমি ভেজে রেখেছি লবণ আর হলুদ দিয়ে। আর এই রান্নার সবথেকে ইম্পর্টেন্ট জিনিস লেবু পাতা আমি ধুয়ে নিলাম। তারপর আমি ওই তেলের মধ্যেই আমি গোটা গরম মশলা আর সাদা জিরা ফোড়ন দিলাম। তার মধ্যে আমি কেটে রাখা পেঁয়াজটাও দিয়ে নিলাম ফোড়নটার মধ্যে। এখানে পেঁয়াজ আদা রসুনের যে পেস্টটা ছিল তার মধ্যে সামান্য প্রয়োজন মতো লবণ, হলুদ আর একটুখানি চিনি দিয়ে নিচ্ছি। তারপর পেঁয়াজটা ভাজার পরে আমি এখানে পুরো মশলাটা দিয়ে নেব। মশলাটাকে ভালো করে গ্যাসের ফ্লেমটা একদম হাইতে দিয়ে ভালো করে আমি মশলাটা কষিয়ে নেব। এখানে মশলাটাকে আমাদেরকে গ্যাসের ফ্লেম একদম হাই করে দিয়েই কষাতে হবে। যখন আমি দেখব মশলাটা হালকা কষানো হয়ে গেছে তখন এর মধ্যে আমি ভেজে রাখা আলু আর চিকেনটাও দিয়ে নিচ্ছি। তারপর মশলাটার সাথে আলু আর চিকেনটাকেও আমি ভালো করে কষিয়ে মিশিয়ে নেব। এখানে মশলার সাথে আমি আলু আর চিকেনটাকে খুব ভালো করে মিশিয়ে নিয়েছি। নিয়ে ভালো করে এখানে আমি ঢাকনা চাপা দিয়ে দিলাম। প্রথম কয়েক মিনিট আমি গ্যাসের ফ্লেম একদম হাইতে দিয়ে রেখে দেবো। তারপরে কিছুটা কষে আসলে আমি গ্যাসের ফ্লেমটা মিডিয়ামে দিয়ে দেবো। আর বারবার আমি ঢাকা চাপা দিয়ে দেবো, কারণ আমি ঢাকা চেপে কষাতেই বেশি পছন্দ করি। এতে এখানে ভালো করে চিকেনটাকে আমি আবার একটুখানি নাড়িয়ে নিলাম। এদিকে মিক্সি ধোয়ার যে মশলার জলটা ছিল তার মধ্যে আমি সামান্য পরিমাণ হলুদ আর সামান্য পরিমাণ মিট মশলা দিয়ে দিলাম, কারণ আমি যেহেতু কষানোতে বেশি লবণ দিয়েছিলাম তো এখানে আমি আর লবণ দিইনি। আর আমি রান্নাতে এই মশলার জলটাই ইউজ করি। এখানে আমি আরেকবার ঢাকনা সরিয়ে দেখে নেব যে কষানোটা কেমন হচ্ছে। আর এখানে মাংস থেকে জল বেরিয়ে এসেছে অনেকটাই। আমি আবার একটু নাড়াচাড়া দিয়ে আবার ঢেকে দিয়েছিলাম।
আবার যখন ঢাকা চা তুললাম, তুলে দেখলাম যে এখানে তেল বেরিয়ে গেছে, তার মানে এখানে কষানো একদমই কমপ্লিট। তো কষানো একদম কমপ্লিট হয়ে গেলে যে জলটা আমি রেডি করে রেখেছিলাম তার মধ্যে কিছু লঙ্কা কুচুও দিয়ে নিয়েছি, পুরো জলটা এখানে দিয়ে দেব। দিয়ে আমি একদম গ্যাসের ফ্লেমটা একদম হাই করে দেব ঝোলটাকে ফোটানোর জন্য, আলু চিকেন সব কিছু সেদ্ধ করার জন্য। পর্যায়ে আমি সামান্য কাঁচা সর্ষের তেলও দিয়ে নেব। ঝোল ভালো মতন ফুটে উঠলে আমি এখানে ঢাকনা চা সরিয়ে দেখে নিলাম যে ঝোল ভালো করে ফুটে উঠলে আমি একটা আলু চেক করে দেখে নেবো যে আলু ভালো মতো সিদ্ধ হয়েছে নাকি। যখন সব কিছুই প্রায় সিদ্ধ হয়ে আসবে তখন মেন ইনগ্রিডিয়েন্টস ধুয়ে রাখা গন্ধরাজ লেবুর পাতাগুলো আমি এই ঝোলের মধ্যে দিয়ে নেব। আর ভালো মতন ঝোলের মধ্যে এগুলো দেওয়ার পরে আমি খুব বেশি একটা নাড়াচাড়া করব না আর খুব বেশি ফোটাবো না। লেবু পাতা দেওয়ার পর অনেক বেশি ফোটালে বা লেবু পাতাগুলোকে বেশি নাড়াচাড়া করলে কিন্তু চিকেনটা তেতো হয়ে যাবে। তাই আমি চিকেনটা দেওয়ার পর এখানে হালকা গরম মশলা দিয়ে জাস্ট ঢাকাটা চাপা দিয়ে দেবো, একটু জাস্ট মিশিয়ে নেবো, একটুখানি মিশিয়ে নিয়ে আমি ঢাকাটা চাপা দিয়ে দেবো। ঢাকাটা চাপা দিয়ে আমি কয়েক সেকেন্ড জাস্ট ফ্লেমটাকে হাইতে রেখে দেবো, তারপর আমি গ্যাসটা বন্ধ করে দেবো। ব্যাস রেডি আমাদের চিকেন। আর এই চিকেনটা যখন তোমরা করবে তোমরা বুঝতে পারবে এটা দিয়ে পুরো মাটনের গন্ধ বেরোবে, এত টেস্টি হবে খেতে যে আমার খাওয়া চিকেনের সেরা রেসিপি। তো ভিডিওটা ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার।